অল্পবয়সী মেয়েদের টাকার বিনিময়ে বিক্রি করার মতো ভয়াবহ ঘটনা একটি সম্প্রদায়ের জন্য নিত্যদিনের ব্যাপার। নাইজেরিয়ার সর্বদক্ষিণের ক্রস রিভার রাজ্যের বেসেরে সম্প্রদায়ে মানি ম্যারেজ বা অর্থের বিনিময়ে অল্পবয়সী মেয়েদের বিয়ের নামে বিক্রি করে দেওয়া একটি প্রচলিত প্রথা। মূলত দারিদ্র্যপীড়িত পরিবারের শিশুদের বিয়ের নামে মোটা অঙ্কের বিনিময়ে কিনে নেয় প্রভাবশালীরা। দেশটির আরও কয়েকটি সম্প্রদায়ের মধ্যে এখনও এই ধরনের বিতর্কিত প্রথার চল রয়েছে, যেখানে বিক্রি হওয়া মেয়েটিকে না থাকে কোনো স্বাধীনতা বা শিক্ষা ও চিকিৎসা পাওয়ার সুযোগ। স্থানীয় ধর্মীয় নেতারা এই প্রথার বিরুদ্ধে প্রচারণা চালালেও কোনো লাভ হচ্ছে না। সেই সম্প্রদায়ের এক তরুণী ডরফি, তার বয়স এখন প্রায় বিশের কোটায় হলেও তাকে যখন বিয়ে দেওয়া হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র দশ কি এগারো বছর। ওই বয়সে তাকে এমন এক ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়েছিল যার বয়স কিনা তার নানা দাদার চাইতেও বেশি। ডরফির আপন মা ও চাচা টাকার জন্য তাকে ওই বৃদ্ধের কাছে বিক্রি করে দিয়েছিল, বাধ্য করেছিল মানি ম্যারেজ করতে। এখনও সেই দিনগুলোর কথা মনে করে ভয়ে শিউরে ওঠেন ডরফি। তিনি জানান, আমার লোকটি আমার সঙ্গে শুতে চাইলে আমি বলতাম না, আমি এমনটা হতে দেব না, কারণ আমি আপনি আমার বয়সের না, আপনার ছেলেমেয়েরাও আমার থেকে অনেক বড়। যখন আমি মানা করতাম তখন সে আরও দুজন লোক ডেকে আমার উপর জবরদস্তি করত। এভাবেই অমানসিক নির্যাতনের এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন ডরপি। অথচ সন্তান ধারণ করার মতো বয়সও তখন তার হয়নি। মানি ওয়াইফ বা অর্থের বিনিময়ে বিক্রি হওয়া বউ হওয়ায় ডরফির যেন সাহায্য চাওয়ারও কোনো জায়গা ছিল না। বেশের সম্প্রদায়ে মূলত দুই ধরনের বিয়ে রয়েছে। একটি হলো লাভ ম্যারেজ বা ভালোবাসার বিয়ে, অপরটি হলো এই মানি ম্যারেজ। লাভ ম্যারেজ স্ত্রীর জন্য কোনো পণ দিতে হয় না। নববধূ স্বাধীনভাবে বাবার বাড়িতে আসতে যেতে পারে এবং তার ঘরে যে সন্তান জন্ম নেবে সেটা মায়ের পরিবারের উত্তরসূরি হিসেবে বিবেচিত হয়। কিন্তু মানি ম্যারেজ কম বয়সী মেয়েদের বিক্রি করে দেওয়ায় তারা তাদের স্বামীর অধিকারের সম্পত্তিতে পরিণত হয়। এমনটাই জানান স্থানীয় মিশনারি ও শিশু অধিকার আন্দোলনকারী ফেস্তর রিচার্ড। তিনি বলেন, একজন মানি ওমেনের কোনো সম্মান থাকে না, তাদের স্কুলে যাওয়ার অনুমতি নেই, তাদেরকে ঠিকঠাক মতো খেতেও দেওয়া হয় না, সে সবার উচ্ছিষ্ট খায়, তারা শিশু শ্রম থেকে শুরু করে অমানবিক যৌন নিপীড়নের শিকার হয়। অনেকে অন্তঃসত্ত্বা হলেও মায়ের বাড়ি যাওয়ার সুযোগ পায় না।
এই সম্প্রদায়েরই আরেকজন সদস্য মনিকা। তিনি থাকেন গাছপালা বেষ্টিত একটি এলাকায় যার চারপাশ উঁচু পাহাড় আর সবুজের গালিচায় ছাওয়া। তবে সেই সুন্দর ছোঁয়া মানিকার পরিবারে নেই। তিনি তার দুই নাতনিকে খুব ছোট থাকতে মানি ম্যারেজের জন্য বিক্রি করে দিয়েছেন। এর কারণ হিসেবে তিনি বলেন, পরিবারকে জুজু নামের অভিশাপ থেকে রক্ষা করতে মোটা অঙ্কের অর্থ দরকার ছিল, এজন্যই তিনি তার নাতনিদের বিক্রি করে দিয়েছিলেন। তবে এক বছর পর সেই সিদ্ধান্তের জন্য ভীষণ অপরাধ বোধে ভুগছেন মনিকা। তার নাতনি হ্যাপিনেসের বয়স এখন পনেরো বছর। গত বছর সে তার মানি ম্যারেজ থেকে পালিয়ে এসেছে। হ্যাপিনেস জানায়, ওই লোকটার এতই বয়স যে তার নাতি নাতনির ঘরেও সন্তান রয়েছে। লোকটা প্রায়ই আমাকে মারধর করতো আর বলতো, আমাকে যদি সে পিটিয়ে মেরেও ফেলে তাকে কেউ কিছু বলতে পারবে না। আমাকে মেরে ফেললেও তার কিছু হবে না, কারণ আমি তার মানি ওয়াইফ। ওই ঘটনার কারণে মনিকার সঙ্গে তার দুই মেয়ে ও দুই নাতনির সম্পর্ক আজও স্বাভাবিক হয়নি। এখনও দাদির প্রতি তীব্র ক্ষোভের কথা জানিয়ে হ্যাপিনেস বলেন, আমি আমার দাদিকে একটা মেসেজ পাঠিয়েছি। সেখানে আমি লিখেছি, যদি আমি মারা যাই এবং সে যদি আমার শেষকৃত্যে আসে বাইকে করে, তাহলে একটা দুর্ঘটনায় তার পা ভেঙে যাবে। তিনি আরও বলেন, যেদিন আমি স্বামীর বাড়ি ছেড়ে এলাম সেদিন তাকে আমি বলেছি, কোনোদিন আমি এতটাই রেগে যাব যে আমি একটা ছুরি নিয়ে তাকে খুন করে ফেলতে পারি। তবে এই সম্প্রদায়ের প্রধান সিপসাম দেচিলে জানান, এখন মানি ওয়াইফ প্রথার কোনো অস্তিত্ব নেই। যাদের বয়স আঠারোর নিচে তাদের কাউকে মানি ওয়াইফ হিসেবে বিয়ে করা যায় না। তিনি আরও বলেন, এখনো অনেক মানুষ মনে করে যে বেশেরে সম্প্রদায়ে এখনো মানি ম্যারেজ হয়ে থাকে, কিন্তু এখন আর এসব হয় না। এটা নব্বই দশকের শুরুর দিকে বিলুপ্ত হয়ে গেছে। তবে বাস্তব চিত্র পুরোটাই উল্টো। দুর্ভাগ্যবশত বেশেরে বেশিরভাগ গ্রাম প্রধানকে মানি ওয়াইফ রাখতে দেখা যায়। ফেস্তরো রিচার্ড বিদ্রুপের সুরে বলেন, এই মানি ম্যারেজের ঘটনা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও গ্রাম প্রধানরা বলবে এই বিয়ে সবশেষ হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, অথচ কয়েকদিন আগে আমরা সতেরো বছর বয়সী একটি মেয়েকে উদ্ধার করেছি। উল্লেখ্য, দুই হাজার নয় সালে নাইজেরিয়া থেকে মানি ম্যারেজ সম্পূর্ণ নিষিদ্ধ করা হলেও দায়ীদের কাউকে শাস্তির আওতায় আনা হয়নি।